কিছু কিছু কাজ আছে আমি আমার এত বছরের সংসার জীবনে কখনো এই কাজগুলো করিনি আগে, আমাকে করতে হয়নি। তো এর মধ্যে একটা কাজ হলো এই যে তাল নেওয়া। আমি এর আগে কখনো নিজে একা একা নিজের হাতে এভাবে তাল নেই নাই কখনো খাওয়ার জন্য। তাল খাই না তা কিন্তু নয়, তালটা খেতে আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে এবং খায়ও, প্রতি বছরই খায়। তো কিন্তু আমার কখনো এই কাজটা করতে হয় না বা আমি করি না। ভাগ্য বলতে পারেন বা কি বলবো, আমি তাল নেওয়ার মতো এরকম অনেক কাজ আমাকে দিয়ে কখনোই আমার শাশুড়ি মা করাতেন না। উনি বলতেন এখন করার দরকার নাই, যখন আমি পারবো না তখন তুমি করবে। আমি বলতাম যে শেখা লাগবে না, না শিখলে কি করে পারবো? তো বলবে যে এমনিতেই পারবে, এই যে দেখছো না এখন আমি করতেছি, এইভাবেই পারবে। সময় মানুষকে অনেক কিছু শিখাইয়ে দেয়। তো সত্যি সময় মানুষকে অনেক কিছু শিখাইয়ে দেয়। এবং উনি এখন যদি বাসায় থাকতেন আমাকে কখনোই এই কাজটা করতে দিতেন না, উনি নিজেই করতেন এই কাজটা। তো প্রতি বছর হচ্ছে উনি তাল বাড়িতে থাকতে তো নিতেনই, যত বছর বাসায় আছি তাল নিয়ে একদম ফ্রোজেন করে তারপর বাসায় নিয়ে আসতেন বা পাঠিয়ে দিতেন। বাড়িতে যেহেতু আমাদের তাল গাছ আছে, সেহেতু আর তাল কিনাও লাগতো না, আর আমাকে তো নেয়াই লাগতো না। তো এইবার উনি আসতে পারেনি, যে কোনো কারণে আসতে পারেনি বা আমরাও যেতে পারিনি, তাই তাল আনা হয়নি। এইদিকে তো জন্মাষ্টমী চলে এসেছে, তাই দুটো তাল নিয়ে আসছে। তা এখন বসলাম এই তালগুলো এই করার জন্য। এখন তালগুলো তো করব, কিন্তু বড় তালটা ছিল খুবই শক্ত, ওটাকে হচ্ছে একটু কিছু সময় ফ্লোরে বাড়ি দিয়ে দিয়ে নরম করে নিয়েছি, না হলে ওটা নেওয়া যাবে না। তো নরম করে নিয়ে তারপরে ওগুলোকে ওর ছোলাগুলো পরিষ্কার করে নিয়েছি হাত দিয়ে টেনে টেনে। তারপরে পরিষ্কার করে ওগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, একবার কিংবা দুইবার ধুয়ে নিয়েছি। তো ধোয়ার পরে এখন কি দিয়ে তালগুলো নেওয়া যায়, তো পরে দেখলাম আমার একটা ছোট ফ্যান আছে, তো ফ্যানের এইটা দিয়ে খুব সুন্দর করে তাল নেওয়া যায়। হ্যাঁ, এই বুদ্ধিটাও যদিও আমার শাশুড়ি থেকেই পাওয়া বা মার কাছ থেকেই পাওয়া।
তো মা এইভাবে ফ্যান দিয়ে তাল নেওয়ার বুদ্ধিটা উনি দিয়েছেন। তো যাই হোক, পরে এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি যেন কোনো ময়লা না থাকে। তো ধুয়ে নিয়ে তারপরে এই তো আমি তালগুলো নিয়ে নিলাম। এটা দিয়ে অনেক সহজে অনেক তাড়াতাড়ি তালগুলো নেওয়া যায়, কেউ ট্রাই করে দেখতে পারেন। আমার মতে অনেকে হাত দিয়ে নেয় বা দেখা গেল অনেক কিছু দিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু এতে এক্সট্রা জল মিক্সড করতে হয়, তারপরে এত তাড়াতাড়ি হয় না। আমার এই তালগুলো নিতে 20 মিনিটের মতো চাইতেও কম সময় লেগেছে। তো এই যে আমার তালগুলো দেখেন, একটু বাইরের জল আর অ্যাড করতে হয় নাই আমাকে, একদম একুরেট পুরোটাই তাল ছিল। বাইরের জল অ্যাড করতে হলে এটাকে আরও পাতলা হয়ে যেত। তো তালগুলো তো আমার নেওয়া হয়ে গেছে, এখন এগুলো একটু ছেঁকে নিতে হবে, নাহলে এর মধ্যে যদি আঁশ থাকে তাহলে ভালো হবে না। তো আমি এর জন্য একটা মশারির নেট নিয়ে নিয়েছি। অন্য কিছু দিয়ে ছাঁকাই যায়, বিভিন্ন ধরনের ছাঁকনি থাকে আমাদের রান্নাঘরে, কিন্তু ওইগুলো দিয়ে ছাঁকতে অনেকটা সময় লাগে। আর এই দেখবেন এই মশারির নেটটা দিয়ে কত সহজেই ছাঁকা হয়ে যায়। এই যে অনেক সহজে একবারে সবগুলি একদম চলে এসেছে। হ্যাঁ, যেইটুকু আঁশ বা অন্য কোনো ময়লা টয়লা থেকে থাকে ওটা ওই নেটের সাথে উপরে থেকে গেছে। তো এইভাবে করে নিলে অনেক সহজে হয়ে যাবে কাজটা, কিন্তু অন্য কোনো ছাঁকনি দিয়ে ছাঁকতে গেলে অনেকটা সময় লাগতো। তো যাই হোক, আমার তালগুলি ছাঁকা হয়ে গেছে। আর এই তো দেখুন ভিতরে কতটা আঁশ লেগে আছে, অনেকগুলো আঁশ লেগে আছে। মানে আঁশগুলোই পরিষ্কার করার জন্য ছাঁকছিলাম মূলত তালগুলো। তো যাক, তালগুলো তো আমার ছাঁকা হয়ে গেছে। আজকে যে মানে জন্মাষ্টমীর দিন ছিল এই ভিডিওটা, তো এর জন্য ভগবানের জন্য তালের বড়া তৈরি করব। তো এর জন্য আমি নিয়ে নিলাম হচ্ছে কিছুটা ময়দা আর কিছুটা সুজি। আমি সুজি এবং ময়দা দিয়ে দুই রকমের বড়া তৈরি করব। তো ময়দা আর সুজি নেওয়ার পরে এর সাথে একটু লবণ নিয়ে নিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি হলো চিনি। দুইটাতেই পরিমাণ মতো চিনি দিয়ে এগুলোকে এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। ও নিয়ে নিয়েছি হচ্ছে তাল, আর এটাতে কোনো জল মিক্সড আমি করি নাই, শুধু তালই দিয়েছি। দিয়েই দুইটা ড্রই তৈরি করে নিয়েছি। তারপরে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে তার মধ্যে ছোট ছোট করে দিয়ে বড়াগুলো ভেজে নেব।
তাল দিয়ে আরও অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়। তো আজকে আমি অন্য কিছু করব না, শুধু এই তালের বড়াই বানাবো। তো এই তো ছোটো ছোটো করে এভাবে হাতের সাহায্যে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নেব। তো এক পিঠ তো হয়ে গেছে, এবার এগুলোকে একটু উল্টায় পাল্টায় দিয়ে দিয়ে হচ্ছে ভেজে নিচ্ছি। তাল নেওয়ার কাজটা যদিও বাড়িতে আমি করতাম না, সেটা তো আগেই বলেছি, কখনোই করিনি। কিন্তু তাল দিয়ে কোনো কিছু বানানো, কোনো রেসিপি বানানো বা কোনো কিছু, এই কাজটা আমি বরাবরই করতাম, সবসময়ই করতাম। আর মা এই কাজগুলো আমাকে দিয়ে করাতেন। উনি বলতেন উনি বলেন যে ওনার চাইতে ভালো আমি পারি। তাই এই কোনো রেসিপি, পিঠা বা কোনো কিছু বানানো আমি বানাতাম। তা আমার এই কথা বলতে বলতে আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আবার দ্বিতীয় বড়াগুলো দিয়ে দিলাম। তো আমার দুই ধরনের বড়াই ভাজা কমপ্লিট। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। ভালো লাগলে একটু লাইক করে।